আমরা যখন দেখতে পেয়েছি রাস্তায় ট্রাফিক নেই, তখন শিক্ষার্থীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে স্বপ্রণোদিত হয়ে ট্রাফিক শৃঙ্খলার কাজ করেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিছুটা ফিরে আসলেও ওই রকমভাবে আমাদের প্রত্যাশা অনুযায়ী ট্রাফিক কাজ হচ্ছে না। আশা করি কিছুদিনের মধ্যেই সেই ট্রাফিক ওইভাবে ফাংশন করবে। আমরা দেখতে পেয়েছি যখনই সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা হয়েছে তখনই কিন্তু ছাত্র সমাজ রাজপথে ছিল, মাদ্রাসার শিক্ষার্থীরা গির্জা মন্দিরে পাহারা দিয়েছে। আমরা যখন দেখেছি আনসার এসে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছে, Bangladesh কে অস্থিতিশীল করার প্রক্রিয়া তৈরি করার চেষ্টা করেছে, ঠিক সেই সময় কিন্তু শিক্ষার্থীরা সচিবালয়কে মুক্ত করেছে। আমরা দেখেছি Bangladesh এ যখন ফুল কোর্টে বিচারপতিরা যখন একটা মিটিং দেখেছে জুডিশিয়ারি কুপ করার জন্য, ঠিক সেই সময় কিন্তু প্রধান বিচারপতি শেখ হাসিনা আজ্ঞাবহ যে বিচারপতি ছিল তার পদত্যাগের দাবিতে হাইকোর্ট ঘেরাও করা হয়েছে। পরবর্তীতে প্রধান বিচারপতি সহ আপিল ডিভিশনের 5 জন বিচারপতি পদত্যাগ করেছিলেন। অর্থাৎ প্রত্যেকটা পর্দে পর্দে ছাত্র সমাজ সবসময় পাশে ছিল। বর্তমানে যে ছাত্র নাগরিক অভ্যুত্থান পরবর্তী যে Bangladesh আছে, সেই Bangladesh এ এখন আমাদের সময় সবাইকে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করা, দেশপ্রেমিক হওয়া এবং সবার মাঝে দেশপ্রেমিকের যে বার্তা সেটা ছড়িয়ে দেওয়া, দেশের জন্য 18 কোটি মানুষের মুক্তির জন্য ছাত্র সমাজ বিগত সময় ছিল, আগামীতেও তাদের সর্বোচ্চ দিকে কাজ করবে।
আপনি ঐক্যর কথা বললেন, কিছুদিন আগে কিন্তু বন্যার্তদের সাহায্যে আমরা কিন্তু সেই ঐক্যটা দেখেছি, এটা নিয়ে
দেখুন, Bangladesh এ এরকম কোনো ইতিহাস বা ঘটনা ঘটেছে যেখানে এত বড় একটা বন্যা কাজ হয়েছে যেখানে একটা রাজনীতি বক্তব্য নাই। যদি আজকে শেখ হাসিনা থাকতো মিডিয়া ট্রায়ালের শিকার হতো। তো Bangladesh এর ছাত্র সমাজ যখন ডাক দিয়েছে, প্রায় 56 লাখ মানুষ কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, বান্দরবানে প্রায় 56 লাখ মানুষ পানিবন্দী ছিল। যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দেশের মানুষকে আহ্বান জানিয়েছে, ঠিক সেই সময় কিন্তু দেখেছেন টিএসসিতে ত্রাণ রাখার জায়গা ছিল না। এই যে ছাত্র নাগরিক এবং সবার মধ্যে একটা ঐক্যবদ্ধতা, এই একটা নতুন Bangladesh এর প্রতিচ্ছবি হিসাবে দেখা দিয়েছে। আগামী তো যে কোনো রকমের সংকটে, যে কোনো রকমের ঝামেলাতে Bangladesh এর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা রাস্তায় থাকবে এবং দেশের জন্য সর্বোচ্চ লড়াই করবে।
আপনি আহত নিহতদের সাহায্যের কথা বলেন, আমরা জানি যে চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন যারা আহত হয়েছে তারা কিন্তু পূর্ণাঙ্গ চিকিৎসা পাচ্ছে না, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, যেই মায়ের তার সন্তান হারাইছে সে কখনো আর মায়ের ডাক শুনতে পারবে না, যে বাবা তার কলিজার সন্তানকে হারাইছে সেও পাবে না। আবার অনেকে আজকের এই প্রোগ্রাম দেখতে পেলাম তাদের অঙ্গহানি হয়েছে, এক হাত নাই, অনেকের পাতে সমস্যা। এইগুলো সব হচ্ছে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য, দেশের মুক্তির জন্য লড়াই করতে গিয়ে তারা আজকে আহত হয়েছে এবং অনেকেই শহীদ হয়েছে। তারা এদেশের সূর্য সন্তান, তাদের সম্মান প্রাপ্য মর্যাদা দেওয়া আমাদের দায়িত্ব। প্রথমত যেই বললেন যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার বিষয়ে, আমরা কিন্তু প্রত্যেকটা সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতালগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে তাদেরকে পর্যাপ্ত চিকিৎসার মাধ্যমে সুস্থ করে নিশ্চিত করা। প্রথম দিকে অনেকটা বিশৃঙ্খল পরিবেশ ছিল, কিন্তু বর্তমানে Bangladesh এর যে কোনো প্রান্তে যারা আহত হয়েছে তাদেরকে সরকারিভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে, যারা শহীদ হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার জন্য প্রক্রিয়া চলছে। আশা করি কিছুদিনের মধ্যেই তাদের সেই কাজগুলো দৃশ্যমান দেখতে পাবেন।
সর্বশেষ, কেমন Bangladesh প্রত্যাশা করেন?
আমরা এমন একটা Bangladesh এ চাই যে Bangladesh এর প্রত্যেকটা মানুষ সমমর্যাদা নিয়ে বাস করতে পারবে, একজন রিক্সা চালক, একজন কৃষক, একজন দিনমজুর তিন বেলা খেতে পারবে। Bangladesh এ যে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ছিল সেই লাগামহীন ঊর্ধ্বগতি থাকবে না, প্রত্যেকটা মানুষ মর্যাদা নিয়ে বাস করবে, আইনের শাসন থাকবে, পুলিশ নিরপেক্ষভাবে কাজ করে। আমরা যে সময় আয়নাঘর দেখেছি, Bangladesh এ যেন আর কোনো আয়নাঘর না থাকে, প্রত্যেকটা মানুষ যেন তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাদের নেতা আনা, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারে, সেরকম একটা নির্বাচন কমিশন ব্যবস্থা করা, আইন শৃঙ্খলা সংস্কার করা, বিচার ব্যবস্থা সংস্কার করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিক্ষা সংস্কার করা। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা যদি ঠিক না থাকে পুরো মেরুদণ্ডই থাকবে না। সেজন্য বর্তমানে যে প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা ছিল সেটাকে আমূল পরিবর্তন নিয়ে সময়োপযোগী শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। আমরা সেরকম একটা Bangladesh চাই। ধন্যবাদ আপনাকে।